তো আমরা কোথায় যাচ্ছি?
কীর্তনে
কীর্তনে যাচ্ছি লঙ্কেশ্বরী বাড়ি, সে খুব মজা করব, সবাই মিলে একসাথে যাচ্ছি।
এরকম সবাই মিলে গেলে ভালো লাগে না।
হুম,
অন্যদিনও বন্ধুরা।
সবাই আমরা রেডি হয়ে গেছি, এখন সবাই বেরিয়ে পড়ব। তো সবাই দেখো কথা বলছে, অনেকজন মিলেই যাব আমরা। সবাই এসছে, মাসি মাসি ওরা এসছে। তো আমরা সবাই এখন রেডি হয়ে গেছি আর এখন যাব।
Hi everyone, welcome to the channel. তো আমরা দেখো চলে এসেছি মন্দিরে। এটাই হচ্ছে লঙ্কেশ্বরী বাড়ি, মানে আমরা যেটা লঙ্কেশ্বরী বাড়ি বলি, এটা হচ্ছে লঙ্কেশ্বরী মায়ের মন্দির। আর এখানে প্রত্যেক বৎসরই ঠাকুরের নাম কীর্তন হয় আর সাথে মেলাও বসে। তো দেখো এখানে সামনেটাতেই মানে আমাদের ঠাকুরের কীর্তন হয়, আর তারপরে পিছন দিকে পুরাটা ধরে মেলা, অনেক বড় মেলা বসে। তো মাসি ওরাও এসছে, তো তাই ভাবলাম সবাই মিলে লঙ্কেশ্বরী বাড়ির মায়ের মন্দির থেকে ঘুরে যাই। এবার দেখো মেলার দিকে আস্তে আস্তে আয়াংশ একদম এখন এগুলোতে চড়বে, তো ও তো উঠে বসে পড়েছে।
গাইজ, আমার কি এগুলোতে চড়তে ইচ্ছা করছে,
কিন্তু আমরা ভয় পাই, ভীষণ ভয় পাই।
আর বয়স বয়সে সাপোর্ট করছে না আমাদেরকে।
আবার দেখো ও মানে আয়াংশ ওদিকটাতে তো উঠলোই, আবার এখানে এখন ড্রাগন ট্রেনে উঠবে। তো আবার ও এখানেও উঠলো। ও একা ওঠেনি, আমার দিদির ছেলে ছিল, তো দিদির ছেলের সাথে একসাথে উঠেছে। দেখো আবার ওগুলাতে এত কিছুতে উঠলো, তারপরও আবার এটাতে উঠবে। তো ওরই তো ওরই মজা হয়েছে ভীষণ। তো ঠিক আছে, আর ভিডিওটা আর বেশি বড় করলাম না, তো এখানেই এন্ড করলাম। তো চলো বাই।